চূড়ান্ত পর্যায়ের অসুস্থতার মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, রয়ের আন্ডারে ট্রেনিং প্রাপ্ত সালাউদ্দিন আহমেদের কার্যক্রম নিয়ে বিএনপির মধ্যেই নানান সন্দেহ, সংশয়, অবিশ্বাস, নানান শঙ্কা। সালাউদ্দিন কি করছে দেখেন দর্শক, আপনাদেরকে দেখাই। বেগম খালেদা জিয়া অসুস্থ, এভার কেয়ার হসপিটালে। তিনি আসলে বেঁচে আছেন কিনা এটা নিয়েও জনমনে সন্দেহ। আমরা বিশ্বাস করি তিনি বেঁচে আছেন এবং চূড়ান্ত সময় পার করছেন। আমরা দোয়া করছি আল্লাহর কাছে। বিএনপির নেতাকর্মীরা এভার কেয়ারের দিকে তাকিয়ে আছে, যাদের সুযোগ আছে তারা এভার কেয়ারের সামনে অবস্থান নিচ্ছে, সেখানে আল্লাহর কাছে দোয়া করছে, তারা তাহাজ্জুদ পড়ছে এবং কখন লন্ডনে নিবে কি এগুলো দেখভাল করছে, এগুলো সমন্বয় করছে অনেকে, এগুলো নিয়ে ব্যস্ত বিএনপি নেতারা, সিনিয়র নেতারা। এমনকি দেখেন স্থায়ী কমিটির সদস্যদের কথা বলি, ডাক্তার জাহিদ বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তার মা সিসিউতে, সেই জায়গা যেতে পারেন না, তিনি খালেদা জিয়ার পাশে বসে থাকেন। এতটা ডেডিকেটেড দলের প্রতি, মানে এটা উচিত কিনা সেটা ভিন্ন আলোচনা, কারণ নিজের মায়ের চাইতে খালেদা জিয়া বড় হয়ে গেছে। আর বাংলাদেশে কি ডাক্তার জাহিদ একজন, কিন্তু তার মায়ের জন্য ডাক্তার জাহিদ একজনই, কারণ সন্তান কিন্তু ডাক্তার জাহিদ, হোয়াট এভার। তো বিএনপির এমনকি মির্জা ফখরুল্লাহ কিংবা সেই যারা খালেদা জিয়াকে মাইনাস করতে চেয়েছেন জহিরুদ্দিন স্বপনরা, তারাও এভার কেয়ারে বসে থাকেন দেখি। কিন্তু সালাউদ্দিনকে এভার কেয়ারে যেতে দেখেছেন একবারও? অথবা এই যে জুবাইদা রহমান আসছে তার সাথে, কিংবা নয়াপল্টনে সংবাদ সম্মেলনে কিংবা গুলশানে সংবাদ সম্মেলনে সালাউদ্দিনকে দেখেছেন? না। খালেদা জিয়া মুমূর্ষ, খালেদা জিয়ার লন্ডন নেয়া না নেয়া নিয়ে বিতর্ক এবং বিএনপিতেই নানান প্রশ্ন যে আসলে তাকে লন্ডন নেওয়া সম্ভব কিনা, না তারেক রহমানের ইমেজ বাঁচাতে, নানান প্রশ্ন। এই সময় সালাউদ্দিন আহমেদ কক্সবাজার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, অথচ বাংলাদেশে বিএনপির কোনো নেতা এইভাবে প্রচারণা চালাচ্ছে না। বরং বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নির্বাচন কমিশনে যে বলে এসেছেন যে নির্বাচন পেছানো যায় কিনা, অনিবার্য কারণ দেখিয়ে। রুহুল কবির রিজভী বলছেন কোনো বড় ধরনের অঘটন বা কোনো অপ্রীতিকর পরিস্থিতি যদি হয় তাহলে নির্বাচন পেছাতে পারে, তাছাড়া নির্বাচনের জন্য আমরা প্রস্তুত। মানে নির্বাচন পেছানোর কথাই হচ্ছে বিএনপির সুর এখন। সবাই আছে এই হয় গুলশান, নইলে এভারকেয়ার, নইলে লন্ডন, নইলে জুবাইদা রহমান, এইগুলো নিয়ে, অথবা নির্বাচন কমিশনে যে কি বলবে এইসব হিসাব নিকাশ নিয়ে, অথবা সিনিয়র নেতারা তারা ব্যস্ত বিএনপির কাকে নতুনভাবে প্রার্থী করা হলো, কাকে প্রার্থী করা হলো না, আবার জোটের হিসাব নিকাশের সমীকরণ সব এলোমেলো হয়ে গেছে। আপনারা দেখেছেন যে জোটের যে হিসাব নিকাশ, সেখানে বিএনপির মিত্ররা বিএনপি বর্জনের সম্পর্ক ছিন্নের ঘোষণা দিচ্ছে। পুরাতন মিত্র সবাই, লেবার পার্টি, মাহমুদুর রহমান মান্না কিংবা 12 দলীয় জোট, সবাই হতাশ। মানে বিএনপি এখন একলা হয়ে যাচ্ছে, বন্ধুহীন হয়ে পড়েছে। তো এগুলো ডিলিংস নিয়ে ব্যস্ত আছে, বিএনপিকে মুনাফেক, গাদ্দার নানান কিছু বলছে, পুরো বিএনপি এগুলো নিয়ে ব্যস্ত। কিন্তু সালাউদ্দিন তার নিজ এলাকায় যে নির্বাচনী প্রচারণা চালান, তাও দিনের পর দিন, অথচ তার মতো নেতা এই মুহূর্তে গ্রামে যাওয়ার সময়ই পাওয়ার কথা না। তিনি পথসভা করেন, ধানের শীষের পক্ষে প্রচারণা চালান, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামাতের নেতার বাসায় যান। এটা এই মুহূর্তে কি তার এগুলো করার কথা, না তার এভার কেয়ারে পড়ে থাকার কথা? এটা সন্দেহজনক। যেখানে বিএনপি নির্বাচন পেছাতে চায়, বিএনপি এভার কেয়ার এবং লন্ডনের দিকে তাকিয়ে আছে, সেখানে সালাউদ্দিন কক্সবাজারে যে নির্বাচনী প্রচারণা চালায়, তাহলে জনমনে যে সন্দেহ, বিএনপিতেই যে সন্দেহ যা আসলে তারেক রহমানকে মাইনাস করে এই সালাউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী হতে চান, ভারত তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে চায় না, এই কারণেই তারেক রহমান ভয়ে দেশে আসতে পারছেন না, সালাউদ্দিনকে চায়, সেটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। কারণ সালাউদ্দিন আহমেদ সন্দেহজনকভাবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। মূল বিএনপি বা তারেকপন্থী বিএনপি তারেককে বাদ দিয়ে তো নির্বাচনের কথা কল্পনাও করতে পারে না যে তারেক রহমান ভোটার হওয়ার আর কোনো সুযোগও নাই কার্যত, কারণ এখনো আসেন না, 11 তারিখ তফসিল, তার জন্য কি বাংলাদেশে আলাদা আইন? তো সেই সময়ে সালাউদ্দিন আহমেদ গ্রামে যে পড়ে থাকেন এবং প্রচারণা চালান, অথচ বিএনপি ডিফেক্টো লিডার তিনি। এই ধরনের লিডাররা গ্রামে যেতেই পারেন না। একদম নির্বাচনে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলে তখন সপ্তাহখানে 1-2 সপ্তাহ বা যে কয়দিন প্রচারণার সুযোগ থাকে ওই কয়দিন গ্রামে থাকেন, তাও আবার প্রায় ঢাকা আসা লাগে। তার মতো সালাউদ্দিনের মতো একদম মূল লিডারদের ভূমিকা বৈশিষ্ট্য এরকমই থাকে। এ কারণে অনেক বড় নেতা ঢাকায় নির্বাচন করে যে গ্রামে যাওয়ার সুযোগটা কোথায়, মানুষের পাশে দাঁড়াতে পারি না, তার চেয়ে ওইখানে কেউ পাশে দাঁড়াক, আমি ঢাকায় আছি, সন্ধ্যায় পার্টি অফিসে প্রোগ্রাম করব, সকালে নির্বাচনী এলাকায় সময় দিব। তো দর্শক, সেখানে সালাউদ্দিন আহমেদ গ্রামে পড়ে আছেন। আসলে কি ওই ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন চলছে? বিএনপির লোকজন ভেবে দেখবেন যে তারেক রহমানকে মাইনাস করে তিনি প্রধানমন্ত্রী হতে চান। বিএনপি এখন নির্বাচনে যেতে চায় না, কিন্তু সালাউদ্দিন নির্বাচনী প্রচারণা শুরু করার মাধ্যমে বিএনপিরই ওই অংশকে বার্তা দিচ্ছেন যে লাভ নাই, আমরা তো প্রচারণা শুরু করেছি, নির্বাচন ফেব্রুয়ারিতে যেতে হবে। তা খেলা কোন লেভেলে চলছে বোঝা যাচ্ছে না। তবে believe it or not, Salauddin Ahmed ভারতের প্রশিক্ষিত দালাল, রয়ের ট্রেনিং নিয়েছেন অনেক বছর, র এখন সময় মতো তাকে পাঠিয়ে দিয়েছে। নইলে এটা সহজ হিসাব আপনি মিলান, তিনি যদি গুম হয়েই থাকেন তাহলে শিলংয়ে 5 স্টার মানের বাংলো বাড়িতে কিভাবে থাকেন?
গুমের শিকার একজন ব্যক্তি যিনি কারাগারে ছিলেন, তাকে একটা অভিজাত বাড়িতে কেন রাখা হবে? তিনি গুম হয়েছেন যে বিল্ডিং থেকে তাকে ধরে নেওয়া হয়েছে বলা হয়, ওটাও এস আলমের। আর শিলংয়ে তাকে টাকা পয়সা পাঠিয়ে দিত এস আলম। চট্টগ্রামের নওফেলের এক কর্মী হিন্দু, সে শিলংয়ে সালাউদ্দিনের সে বাসার মধ্যে গিয়েছে, সালাউদ্দিন লুঙ্গি পরে ঘুরতেন, এটা দেখেছেন স্পষ্ট। তাহলে আসলে সালাউদ্দিনকে নিয়ে যে ভারতের পরিকল্পনা দীর্ঘদিন ট্রেনিং দিয়ে, আমার তো মনে হয় সেটাই বাস্তবায়ন হচ্ছে। সালাউদ্দিন প্রতিশ্রুতি দিয়ে তারেক রহমানের খবর নাই, খালেদা জিয়ার অবস্থা খারাপ, আর সালাউদ্দিন মাঠে যে প্রতিশ্রুতি দিচ্ছেন আমরা কৃষকদের জন্য এই করব সেই করব, মানবাধিকার প্রতিষ্ঠা করা হবে, এটা আমাদের শপথ, এইসব কথাবার্তা বলছেন। কক্সবাজার ১ আসনে ধানের শীষের প্রার্থী, চকরিয়া পেকুয়া, ইয়াবার সাম্রাজ্য, সেখানে বিএমচর ইউনিয়নের বহদ্দারকাটা স্টেশন নির্বাচনী পথসভায় তিনি কথা বলেন। শুধু পথসভা করেন এই সেই শহীদদের রক্ত শপথ, বিএনপির প্রতিশ্রুতির জন্য, এইসব প্রতিশ্রুতি বা এই টাইপের কাজ এখন পর্যন্ত বিএনপি শুরু করেনি। সালাউদ্দিন বলেন, বাংলাদেশের মানুষ 17 বছর ধরে স্বাধীনভাবে ভোট দেওয়ার অধিকার ফিরে পাওয়ার সংগ্রাম করছে, স্বৈরাচার পতন হয়েছে, এটা আপনারা করেছেন, কিন্তু সেই আন্দোলন সফল হয়নি। বরং ভোট দেওয়ার সুযোগটা পাচ্ছেন এখন ছাত্র জনতার আন্দোলনের কারণে। আর ছাত্র জনতা ভোটের দাবিতে আন্দোলন করেনি, তারা আন্দোলন করেছে ছাত্র হত্যার প্রতিবাদে। হাসিনার পতন হয়েছে ছাত্র আবু সাইদ এদেরকে হত্যার কারণে, মানুষ ফুসে উঠেছে কারণে, ভোট দেওয়ার জন্য না। সেটা ভিন্ন আলোচনা।